আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা হুম ফী খাউদিন ইয়ালআবুন ইয়াওমা ইউদউনা ইলা নারি জাহান্নামা দাআ। হাযিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি সূরাতুত তুর বারো তেরো চোদ্দ নম্বর আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, যারা সত্য প্রত্যাখ্যান করে এবং যারা খেল তামাশা নিয়ে মত্ত থাকে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা তাদের পরিণতি কী এই সম্পর্কে আলো আল্লাহ তাআলা আলোচনা করেন। আল্লাহ তাআলা এগারো নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াইলুল লিল মুকাজ্জিবিন, দুর্ভোগ ওই ব্যক্তিদের জন্য যারা সত্য প্রত্যাখ্যান করে, যারা সত্যকে প্রত্যাখ্যান করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এরপর আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম, আল্লাযী যারা, হুম ফি খাউদি ইয়ালআবুন, যারা খেল তামাশা মধ্যে মত্ত থাকে, অনর্থক কথাবার্তার মধ্যে যারা মত্ত থাকে, যারা এরকম খেলার মধ্যে তারা মত্ত থাকে, রুটু দাবা এরকম খেলা, যেই খেলার মধ্যে তারা ডুবে থাকে। তাফসীর কারকরা বলেন যে মত্ত থাকা কি, যেরকম পানির মধ্যে পাও ডুবিয়ে রাখলে যেরকম তারা পাওটা পানির সাথে মিশে থাকে, পানির ভিতরে পাওটা থাকে, এরকম খাউদিন বলা হয় মত্ত থাকা, ডুবিয়ে রাখা, মনকে খেলার মধ্যে নিমজ্জিত করা। আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি খাউদি ইয়ালআবুন, যারা খেল তামাশার মধ্যে মত্ত থাকে, ডুবে থাকে।
আল্লাহ তাআলা বলেন যে নামাজ, রোজা, অন্যান্য আল্লাহর ইবাদত বন্দিগি ছেড়ে তারা খেলা নিয়ে ব্যস্ত থাকে। আল্লাহ বলেন, ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ, কঠিন হাসরের দিন, কিয়ামতের দিন, ইউদাউনা, তাদেরকে ধাক্কাতে ধাক্কা দেওয়া হবে, ধাক্কাতে তাড়িয়ে ইলা নারী জাহান্নাম, জাহান্নামের আগুনের দিকে ফেরেশতারা নিয়ে যাবে। দা আ, জোরে জোরে ধাক্কা দিয়ে তাড়িয়ে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। হাযিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাজ্জিবুন। আর যারা খেল তামাশা নিয়ে মত্ত থাকে, ফেরেশতারা বলবে, হাযিহিন নারুল্লাতী, এই সেই আগুন, যেই আগুনকে কুনতুম বিহা তুকাজ্জিবুন, যে আগুনকে তোমরা মিথ্যা বলতে, মিথ্যা মনে করতে, আগুনকে বিশ্বাস না করে দুনিয়ার খেল তামাশার মধ্যে তোমরা মত্ত থাকতে। আজান হইতো মসজিদে, তোমরা নামাজ পড়তে না, লুডু, দাবা, অন্যান্য খেলা নিয়ে তোমরা ব্যস্ত থাকতে, জুয়া খেলতে, অনার্থক গল্প গুজর কথা, অনার্থক কথা নিয়ে তোমরা ব্যস্ত থাকতে। ইয়াল আবুন, খেল তামাশা নিয়ে, আল্লাযিনা হুম ফি খাউদিন, খাউদিন এমন অনার্থক কথাবার্তা, গল্প গুজর, হাসি ঠাট্টা, যেগুলো কোনো ফায়দা নাই, কোনো উপকারিতা নাই। ইয়াল আবুন, এরকম খেলা নিয়ে ব্যস্ত থাকলে থাকতে, লুডু, দাবা। আল্লাহ বলেন, ইয়াউমা, সেই দিন তোমাদের পরিণতি হবে, ইউদাউনা ইলান নার, জাহান্নামের দিকে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে। দা, জোরে ধাক্কাইতে ধাক্কাইতে। এজন্য আসুন আমরা অনার্থক কথা, গল্প গল্প গুজর থেকে বিরত থাকি। যারা অনার্থক কথাবার্তা, গল্প গুজরের মত্ত থাকবে, তারা সাকার নামক জাহান্নামে যাবে। আর যারা অনার্থক কথাবার্তা থেকে বিরত থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। এজন্য সূরাতুত তুরের বারো, তেরো, চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই যারা খেলা নিয়ে ব্যস্ত থাকবে তাদের পরিণতি সম্পর্কে আলোচনা করলো। এজন্য আসুন আমরা অনার্থক খেল তামাশা থেকে বিরত থাকি, অনার্থক গল্প গুজরে সময় নষ্ট না করে আল্লাহর জিকির করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ পথে চলি, বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর আল্লাহর কাছে সত্য কথা বলি, সত্য কথা বলি, ভালো কথা বলি, অনর্থক গল্প গুজব থেকে আমরা বিরত হই। আল্লাহ যেন আমাদেরকে সকলকে সেই তৌফিক দান করুক। আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সুন্নত মোতাবেক চলবো, বেশি বেশি আল্লাহর জিকির করব, কোরআন তেলাওয়াত করব, মানুষের সাথে ভালো আচরণ করব।
অনর্থক খেল তামাশা থেকে আমরা বিরত থাকব। আল্লাহ যেন আমাদের সকলকে রসুলের আল্লাহর হুকুম ও রসুলের সুন্নাত মোতাবেক চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের দুনিয়ার কল্যাণ, আখিরা আখিরাতের কল্যাণ যেন দান করুক। জাহান্নামের আযাব থেকে আমাকে এবং আমরা যারা শুনবো সকলকে যেন আল্লাহ জাহান্নামের আযাব থেকে আল্লাহ বিরত রাখে, জাহান্নামের আযাব থেকে যেন বাঁচায়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।